অমিত শাহের মেরে পা ভেঙে দেওয়ার হুমকি ফিরহাদ হাকিমের। স্বাভাবিকভাবেই এই মন্তব্যের জেরে সমালোচনার ঝড় উঠেছে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। ফের বিস্ফোরক ফিরহাদ হাকিম। এবার সরাসরি নির্বাচন কমিশনকেই আক্রমণ করলেন তিনি। রামপুরহাটে রোড শো করে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল নেতা ফিরহাদ হাকিম। তিনি বলেন, বাংলায় সবকটা বুথে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, তা সত্ত্বেও বাংলায় এসে নির্বাচন কমিশন মস্তানি দেখাচ্ছে। এটা মোদির ষড়যন্ত্র, তাই এর জবাব দিতে হবে ভোটে। সোমবার রামপুরহাটে বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকেও আক্রমণ করেন পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহের পা ভেঙে দেওয়ার হুমকি দেন তিনি। সোমবার সকালে রামপুরহাটের পাঁচমাথা মোড়ে সভা করেন ফিরহাদ হাকিম। সভায় পুরমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী তথা এলাকার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলার তৃণমূলের সহ সভাপতি অভিজিৎ রানা সিংহ, সৈয়দ সিয়াজ জিম্মি। সভায় বক্তব্য রাখতে গিয়ে আগাগোড়া বিজেপিকে আক্রমণ করেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, কেন্দ্র সরকার বাংলার মানুষকে অপমান করার জন্য বাংলাকে সবসময় শৃঙ্খলাহীন বলে গলা ফাটাচ্ছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম বলেন, এনআরসি হবে না, আমরা সবাই সুখে আছি, ভালো আছি। এখানে যদি অমিত শাহরা আবার অসমের মতো করতে আসে, বাংলার মানুষ গুজরাটের আর তাদের ফিরতে দেবে না, মেরে অমিত শাহর ঠ্যাং ভেঙে দেবে। বিস্ফোরক মন্তব্য করে বরাবরই বিতর্কে জড়িয়েছেন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তার গড়ে গিয়ে আরও এক তৃণমূল নেতার এহেন মন্তব্যকে মোটেই ভালো চোখে দেখছেন না বিরোধীরা। ইতিমধ্যেই কমিশনের বিরুদ্ধে আঙুল তোলা নিয়ে সুর চড়াতে শুরু করেছে বিরোধীরা। নির্বাচন কমিশনের ভূমিকায় বাংলার মানুষ খুশি, অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট হওয়া সম্ভব নয়। তার জ্বলন্ত প্রমাণ রয়েছে পঞ্চায়েত ভোটে। নির্বাচনের বিশেষ পর্যবেক্ষক অজয় নায়ক বলেছিলেন, বাংলার অবস্থা 10 বছর আগের বিহারের সমান। তা বাংলার মানুষ বিশ্বাস করেন এবং চাইছেন যাতে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী থাকে, তাহলেই তারা একমাত্র নিশ্চিন্তে ভোট দিতে পারবেন। ফিরহাদ সাংবিধানিক পদে বসে কিভাবে এমন কথা বলতে পারেন তাই নিয়ে উঠেছে প্রশ্ন এবং সমালোচনার ঝড়।